আমার এই হরিণী নবীকে সালাম দিল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ। হ্যাঁ, হরিণী নবীকে চিনল, আমরা মানুষ হইয়া চিনলাম না। বড় দুঃখের বিষয় বাবা, এখনও সময় আছে, আপনারা আপনাদের কান, আপনাদের চোখ, আপনাদের ধ্যান, আপনাদের মন সব কিছু আপনারা আহলে সুন্নাত ওয়াল জামাতের মধ্যে ঢুকিয়ে দেন। যেই দলের মধ্যে শুধু নবীর গুণগান ছাড়া অন্য কোনো গুণগান নাই, নবীর শানের আওয়াজ আলোচনা, নবীর এশকের আলোচনা, নবীর মোহাব্বতের আলোচনা, এগুলো সব সময় আপনারা চর্চা করবেন, আপনারা কখনো পথভ্রষ্ট হবেন না। আমরা যদি রসুলকে বিশ্বাস করতাম, আহলে বায়াতকে বিশ্বাস করতাম, তাহলে অবশ্যই নবীর মোজেজা আমরা মানতাম, ঠিক কি না? আমাদেরকে নবীজির মোজেজার মানার মাধ্যমে আমাদের ইমানকে তরক্কি করার, ইমানকে মজবুত করার তৌফিক দান করুন। সকলে বলি আল্লাহুম্মা আমিন। আমরা নবীজির মোহাব্বতে, নবীজির ভালোবাসায় একে অপরকে প্রতি বিদ্বেষ না করে, একে অপর ঘৃণা না করে, আমরা রসুলুল্লাহর ভালোবাসায় একতাবদ্ধ হয়ে, রসুলুল্লাহর ভালোবাসায় মিল হয়ে সমাজকে শানে রেসালত দ্বারা আমরা সৌন্দর্যমণ্ডিত করব, ঠিক কি না? আমরা শানে আহলে বায়াত দ্বারা সমাজকে আলোকিত করব। বানানো কাহিনী বলে কি বলে না? দেখেন, আল্লাহর নবী মুহাম্মদ রসুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পর্বতে গেলেন। কে জানি নবীকে ডাকতেছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ। নবীজি পিছন দিকে তাকায়, কেউ নাই। নবীজি পিছন দিকে তাকাচ্ছে, কেউ নাই। ইয়া রাসূলুল্লাহ। যখন নবী নবীজির মাথা মোবারক ঘুরিয়ে যখন আবার পিছনে তাকালেন, দেখলেন গাছের মধ্যে বাঁধানো বাঁধা অবস্থায় একজন হরিণী। তো হরিণী চিৎকার চিৎকার করে বলতেছে, ইয়া রাসূলুল্লাহ। ধরেন নবীজি কতটুক দূরে, ধরেন নবীজি আপনাদের এই আয়তলি ভাইদের ধরেন জমিনের জমিনের ওখানে নবীজি দাঁড়িয়ে আছে। তো হরিণী তো পাহাড়ের মধ্যে, তো হরিণী চিৎকার দিছে, ইয়া রাসূলুল্লাহ, অনুগ্রহ করে আপনি আমার নিকট একটু আসুন না। বলে সুবহানাল্লাহ। নবীজি হরিণের কাছে আসলেন, বলো তোমার কি অভিযোগ, তোমার কি সমস্যা? ইয়া রাসূলুল্লাহ, হ্যাঁ দুই দিন যাবৎ আমার বাচ্চাদেরকে আমি দুধ খাওয়াইতে পারি নাই, হ্যাঁ তাহারা পাহাড়ের পাদদেশে আছে, আমি তাদেরকে দুধ খাওয়াবো। ইয়া রাসূলুল্লাহ, আপনি একটু আমার জামিনদার হয়ে যান, আপনি আমার কি হয়ে যান, জামিনদার হয়ে যান। আমাকে এই বেদুইন আমাকে এখানে বেঁধে রেখেছে, শিকারী বেদুইন, সে তার সে হরিণী শিকার করে, তার অভ্যাসটা কি, সে হরিণী শিকার করবে। এখন এই বেদুইন বেঁধে রেখেছে গাছের সাথে। ইয়া রাসূলুল্লাহ, আপনি আমাকে একটু অনুমতি দেন, দয়া করুন, আমি আমার বাচ্চাকে দুধ খাওয়াই আসবো। তখন রসুলুল্লাহ এই হরিণীর জামিন হয়ে গেল। রসুল বললে, ঠিক আছে, তুমি কি আসবে? ইয়া রাসূলুল্লাহ, অবশ্যই আমি দুধ খাওয়াই আসবো। কয়, তুমি যদি না আসো? তখন হরিণী বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, দশ মাসের গর্ভবতী উষ্ট্র যে কষ্ট কষ্ট পায়, আল্লাহ যাতে আমাকে ওই কষ্টটা দান করে, আমি যদি না আসি। সুবহানাল্লাহ বলবেন না? ইয়া রাসূলুল্লাহ, দশ মাসের গর্ভবতী উষ্ট্রী যে কষ্টটা পায়, ওই কষ্ট যাতে আল্লাহ আমাকে দেয়, আমি যদি না আসি। এখন হরিণী দুধ খাওয়াইয়া নবীজির আসলো, নবীজির কাছে আসলো, আসার পরে তারপর নবীজি আপনার বেদুইন তো বিশ্বাস করতে পারতেছে না রসুল রাসুলুল্লাহকে। হ্যাঁ, তো বেদুইন বলতেছে যে আপনি আমার উপরে আস্থা রাখুন, এই হরিণী চলে আসবে। আসার পরে এখন ওই বেদুইন বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, আমি আপনার কি কাজ করতে পারি, কি খেদমত করতে পারি? কয় তুমি কি আমার কথা রাখবা? কয় তাহলে তুমি এই হরিণীকে ছেড়ে দাও। হ্যাঁ, এই হরিণীকে ছেড়ে দিছে। তোর মধ্যে হরিণী যখন আসলো, আসার পরে এই বেদুইন সহ আমার নবীর কদমে হ্যাঁ পড়ে গেল। বলি সুবহানাল্লাহ। আর এই হরিণ যখন ছাড়া পেয়ে গেল, হরিণ দৌড়তে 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 আল্লাহর নবীর উপর কলমা পড়লো, আশহাদু আল্লাহ ইলাহা ইল্লাল্লাহু ও আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। বলি সুবহানাল্লাহ। একজন হরিণী তার জবান থেকে হ্যাঁ বের হচ্ছে বের হচ্ছে ইয়া নবী ইয়া রাসূলুল্লাহ। অথচ আমরা মানুষ হইয়া ইয়া নবী বলতে লজ্জাবোধ করি, ঠিক কি না? হ্যাঁ, আমার এই হরিণী নবীকে সালাম দিল, ইয়া রাসূলুল্লাহ ইয়া রাসূলুল্লাহ। হ্যাঁ, হরিণী নবীকে চিনল, আমরা মানুষ হইয়া চিনলাম না। বড় দুঃখের বিষয় বাবা, এখনও সময় আছে, আপনারা আপনাদের কান, আপনাদের চোখ, আপনাদের ধ্যান, আপনাদের মন সব কিছু আপনারা আহলে সুন্নাত ওয়াল জামাতের মধ্যে ঢুকেই দেন। যেই দলের মধ্যে শুধু নবীর গুণগান ছাড়া অন্য কোনো গুণগান নাই, নবীর শানের আওয়াজ আলোচনা, নবীর এশকের আলোচনা, নবীর মোহাব্বতের আলোচনা, এগুলো সব সময় আপনারা চর্চা করবেন, আপনারা কখনো পথভ্রষ্ট হবেন না। আমি শেষ করে দিচ্ছি। একটা বিড়াল, আমাদের তো অনেকগুলো চাদর আছে, আমরা চাদর থাকতেও হ্যাঁ আমরা অন্যকে চাদর দিতে পারি না। একটা বিড়াল, হ্যাঁ নবীজি ঘুমাইতেছেন, নবীজি একটা চাদর ব্যবহার করতেন, ওটা ঘুমের মধ্যে ব্যবহার করতেন, কোথাও গেলেও ওটাও এক এক চাদরই ব্যবহার করতেন, আবার এক চাদরের মধ্যে নবীজি দাঁড়াইয়া নামাজ পড়তেন। তো ওই চাদরের মধ্যে বিড়াল শুয়ে থাকলো, সারা রাত নবীর সাথে ঘুমাইছে। এখন আজানের সময় হয়েছে, আজান হয়ে গেল, এখন নবী নামাজ পড়বে। হ্যাঁ, নবীজি বিড়ালকে ডাকলেন না, বিড়ালের ঘুম ভাঙলেন না। নবীজি কী করলেন, একটা কাছি এনে ওই যে অর্ধেকে যেই টুকরার মধ্যে বিড়াল শুয়ে ঘুমাচ্ছে ওই চাদর মোবারক নবীজি কেটে ফেললেন, যাতে বিড়ালের কি ঘুম না ভাঙে। হ্যাঁ, বিড়াল ঘুমাচ্ছে, নবীজি নবীজি নামাজ নামাজ আদায় করে নিলেন। তাহলে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই মোহাব্বত, এই ভালোবাসা পশু পাখিরা পর্যন্ত অনুভব করতে করছে, ঠিক কি না? অথচ আমরা এই অনুভূতি শক্তি আমাদের মধ্যে নাই কেন? অনুভূতি শক্তি নাই কেন? আমরা তাগুতকে বিশ্বাস করি, আমাদের অনুভূতি শক্তি নাই কেন? আমরা আবু জাহেলকে বিশ্বাস করি, অনুভূতি শক্তি নাই কেন? আমরা আবুল আলা মদদিকে বিশ্বাস করি, অনুভূতি শক্তি নাই কেন? আমরা নবী বিদ্বেষীদেরকে বিশ্বাস করি, অনুভূতি শক্তি নাই কেন? আমরা এই ইমাম হুসাইনকে শহীদ করছে যারা, এজিদকে আমরা বাবা দিয়ে তাদেরকে বিশ্বাস করি, ঠিক কি না? আমরা যদি রসুলকে বিশ্বাস করতাম, আহলে বায়াতকে বিশ্বাস করতাম, তাহলে অবশ্যই নবীর মোজেজা আমরা মানতাম, ঠিক কি না? আমাদেরকে নবীজির মোজেজার মানার মাধ্যমে আমাদের ইমানকে তরক্কি করার, ইমানকে মজবুত করার তৌফিক দান করুন। সকলে বলি আল্লাহুম্মা আমিন।
পেয়ারা হাজিরিন, আল্লাহ তাআলা আমাদের সকলকে রাসূলুল্লাহর আদর্শে আদর্শবান্বিত হওয়ার তৌফিক দান করুন, বলে আল্লাহুম্মা আমিন। আমরা নবীজির মোহাব্বতে, নবীজির ভালোবাসায় একে অপরকে প্রতি বিদ্বেষ না করে, একে অপর ঘৃণা না করে আমরা রাসূলুল্লাহর ভালোবাসায় একতাবদ্ধ হয়ে, রাসূলুল্লাহর ভালোবাসায় মিল হয়ে সমাজকে শানে রেসালত দ্বারা আমরা সৌন্দর্যমণ্ডিত করব, ঠিক কি না? আমরা শানে আহলে বায়াত দ্বারা সমাজকে আলোকিত করব, ঠিক কি না? আল্লাহ তাআলা আমাদের আসার বসার শোনার মধ্যে তৌফিক দান।